আমি চাইছিলাম একটা ব্যবসা ধরতে।
ব্যবসা করতে, মানে কি ব্যবসা করতে চাচ্ছেন?
এ ধরেন আগে কসমেটিকের ব্যবসা ধরছি তো, তাহলে এখন চুরির ব্যবসাটা এলাকায় ধরলে ভালো চলে।
হ্যাঁ, কি ব্যবসা?
চুরি।
চুরি। চুরি, আচ্ছা আচ্ছা, চুরি ব্যবসা করতে কত টাকা লাগবে?
হ্যাঁ, এখন কয় টাকা ইয়া রেডি কিনা পড়বো তা আমি জানি না, কিন্তু আগে কিনছিলাম এক বক্স কিনছিলাম তিনশো সাড়ে তিনশো এভাবে করে।
মানে ব্যবসা শুরু করতে কত টাকা ইনভেস্ট লাগবে?
ওটাই তো বললাম যে পাইকারি রেটে কয় টাকা এখন বাড়ে তা তো আমি জানি না, কিন্তু
আচ্ছা আচ্ছা বুঝলাম, মনে করেন অনেক বাড়ছে, ডাবল বাড়ছে, এখন কত টাকা হইলে ব্যবসা করা যায়?
এই দশ হাজার হইলে মনে করেন আমি পুরা ইয়া ভালো করে আর কি বড় করে একটু দিতে পারতাম। আর যদি পাঁচ ছয় হাজার হয় তাহলে মানে ছোটখাটো মনে করছিলাম।
মানে দশ হাজার টাকা হইলে, দশ হাজার টাকা হইলে বড় করে ব্যবসা দিতে পারবেন, চুরির ব্যবসা।
হ্যাঁ,
আচ্ছা, আর পাঁচ হাজার টাকা হইলে মোটামুটি। এখন আপনার ইচ্ছা কি, বড় করে দিবেন না মোটামুটি করে দিবেন বলেন?
আল্লাহ যতটুকু ট্রাফিকে মিলায় অতটুকু।
আচ্ছা, মানে আপনার আবদার হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা হইলে ব্যবসা দেওয়া যাবে।
হুম।
গাইজ বেশি কিছু না, মাত্র দশ হাজার টাকা হইলে ব্যবসা দিতে পারবে, তাও চুরির ব্যবসা। তো ভিক্ষা করার চেয়ে আসলে ব্যবসা করে খাওয়া ভালো। তো আপুর একটা গত একদিন আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা অনেকে ভিডিওটা দেখছেন। তো ফেসবুক আমাকে প্রায় একুশ ডলার দিছে ওই ভিডিও থেকে। তো সে টাকাটা আপুকে আমি বুঝাই দিছি, বুঝে পাইছেন আপনি টাকা? তো সে একুশ ডলার আপুকে আমি বুঝাই দিছি। তো আজকের ভিডিওতে, আজকের ছবিতে যে টাকা ইনকাম আসবে, আপু তাহলে দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ, কি বলেন? তো আপু ইনশাল্লাহ দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে। আর এই ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনারা ভিডিওগুলো দেখলে সেখান থেকে আমি একটা ডলার পাই, আর এই ডলারটা কিন্তু আমি ওনাদেরকে দিতে পারি। তো এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। আর উনি অনেক বেশি অসহায়, ঠিক আছে? কজ ওনার এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় না তেমন কিছু খাইছে। এই দেখেন চেহারাটা কেমন শুকায় রয়েছে, তারপর ছোট একটা বাচ্চা আছে। আপনারা ভিডিও দেখার কারণে কিন্তু উনি প্রায় পঁচিশশো টাকার মতো পাইছে। তাহলে আর একটু ভালো করে ভিডিওগুলো দেখলে উনি দশ হাজার টাকার মতো পেয়ে যাবে, ওনার একটা ব্যবসা হয়ে যাবে। তো আমি রিকোয়েস্ট করব যে ওনার যে অবস্থা, যা পরিস্থিতি, ওনার খুব খারাপ একটা পরিস্থিতি, আপনারা একটু ভিডিওগুলো সবাই বেশি বেশি করে দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।